সব কালারফুল ডিজাইন গুলো কিন্তু থাকছে আজকে নিয়ে আসি কি ডিজাইন, একদম ন্যাচারাল ডিজাইন, ন্যাচারাল কালার, সুন্দর ডিজাইন আপনি অন্য কোথাও পাবেন কিনা সন্দেহ ভাই।
ভিডিওতে এত সুন্দর
খুব সুন্দর কোটা কাপড়ের মধ্যে, কোটা কাপড়ের মধ্যে ওড়না করা থাকবে এবং ডিজাইনটা দেখেন খুব সুন্দর টার্সেল করা আছে। দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলতে হবে স্ক্রিনে।
প্রত্যেকটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন কি নিয়ে আসলাম, কাশ্মীরি বাটিক, একদম রাজকীয় সব ডিজাইনগুলো কিন্তু থাকছে আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিও থেকে যারা নাকি মিনিমাম দশ পিস প্রোডাক্ট নেবেন, সেট বাই সেট নিতে হবে এই প্রোডাক্টগুলো। যদি খুচরা নেন তাহলে কিন্তু আপনাদেরকে ভেঙে ভেঙে নিতে হলো বিশ পিস প্রোডাক্ট নিতে হবে। এবং যারা নাকি এক পিস দুই পিস নেবেন অবশ্যই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা। সবগুলো ডিজাইন থেকে একটা করে প্রোডাক্ট খুলে দেখাবো। রাজকীয় সব ডিজাইন, কালারফুল ডিজাইনগুলো কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি, টার্সেল এবং কোটা ওড়না দেওয়া আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। খুব সুন্দর কালার, এইগুলো যদি আপনি আপনার দোকানের মধ্যে রাখেন অবশ্যই আপনি ভালো একটা লাভ করতে পারবেন। একটা প্রোডাক্টের মধ্যে কিন্তু দুই থেকে তিনশো টাকা লাভ করে বিক্রি করতে চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো তাড়াতাড়ি নিয়ে যান। দেখেন কি ডিজাইন নিয়ে আসছে, হিট লিস্ট সব কালারফুল ডিজাইনগুলো কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর ওড়নাগুলা যদি একবার দেখেন প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। প্রত্যেকটা ওড়নাই কিন্তু কোটা করা থাকবে, কোটা ওড়না প্লাস পাইপিং করা থাকবে, তার উপর টার্সেল করা থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এই ধরনের প্রোডাক্টগুলো আপনি অন্য কোথাও পাবেন কিনা জানি না। আমাদের আরকে ক্লোজনের স্পেশাল কোয়ালিটি, শুধুমাত্র আমাদের আরকে ক্লোজনের স্পেশাল কোয়ালিটি বাটিক কালেকশন গুলো কিন্তু আজকে ভিডিও থাকবে। এবং এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, পাঁচটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল। পাঁচটা কালারই কিন্তু একদম হিটলিস্ট কালার। সবগুলা কাস্টমার আপনারা নাকি যারা নাকি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি একটা প্রোডাক্টের উপর একটা বাটিকের মধ্যে চার থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন। এই ধরনের কালেকশনগুলো কিন্তু বাজারে চোদ্দশো থেকে পনেরোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন আপনি খুচরা বাজারে। আর যারা নাকি শোরুম পর্যায়ে আছেন পনেরো ষোলোশো টাকা, এগুলো কোথাও লাগবে না। দেখেন কি কালার নিয়ে আসি, কি ডিজাইন, একদম ন্যাচারাল ডিজাইন, ন্যাচারাল কালার, একবার খয়েরি কালার। দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু একদম ইন্দোনেশিয়ান যে বাটিকগুলো আছে তার সাথে কম্পেয়ার করতে পারেন, এত সুন্দর। যার যে ডিজাইনটা, যে কালারটা পছন্দ, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর টার্সেল করা আছে, পাইপিং করা আছে, তার উপর কোটা করা আছে। এই ধরনের কালেকশন, এই ধরনের কালেকশন আপনি যদি মিস করেন তাহলে আপনার মতো বোকার রাজ্যে আর কেউ নেই। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস। প্রত্যেকটার সাথে প্রিমিয়াম ক্যাটাগরির পাঁচটা করে কালার থাকবে। জাস্ট ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলা সবগুলো খোলা ছবি আছে, ইনবক্স করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটার মধ্যে ইনবক্স করলে কিন্তু পাইকারি দামে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে সিকিউরিটি মানে হিসাবে। এই ডিজাইনগুলো কিন্তু আমরা পাঁচশো টাকা যেটা নিব, আপনার মোট বিল থেকে পাঁচশো টাকা মাইনাস করে দেওয়া হবে। এই ধরনের কালেকশনগুলো পাইকারি নিতে হলে দ্রুত ইনভেস্ট করে ফেলতে হবে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, এই ধরনের কালেকশন আপনি অন্য কোথাও আর পাবেন না। জাস্ট কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, ভাই রে ভাই, এইটা দেখেন কত সুন্দর জলছাপ করা আছে, প্রিমিয়াম ক্যাটাগরি বাটিক, মোমতুলির যে একটা কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি অন্য কোথাও পাবেন কিনা সন্দেহ ভাই। ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, প্রিমিয়াম ক্যাটাগরির সর্বোচ্চ মানের কোয়ালিটি, প্রিমিয়াম লেভেলের সর্বোচ্চ মানের কোয়ালিটি। ওড়নাটা করা থাকবে টার্সেল এবং খুব সুন্দর কোটা কাপড়ের মধ্যে, কোটা কাপড়ের মধ্যে ওড়না করা থাকবে এবং ডিজাইনটা দেখেন খুব সুন্দর টার্সেল করা আছে প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু হিট লিস্ট হিট লিস্ট একদম পাঁচ পাঁচটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, প্রোডাক্ট সীমিত আছে, প্রোডাক্ট আছে মাত্র তিনশো পিস। যদি আপনি এই প্রোডাক্টগুলো না পান আজকে থেকে আজকে থেকে কালকের মধ্যে শুধুমাত্র দুই দিনের জন্য অফার থাকবে। এই প্রোডাক্টগুলো অফার প্রাইসে নিতে হবে। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ না করলে এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু পাবেন না, এতটুকু বলে দিলাম। দ্রুত, অতি দ্রুত যোগাযোগ করতে হবে। ডিজাইনটা দেখেন ভাই, এই ধরনের কালেকশন যদি আপনি চান যে না আপনার আশেপাশে যদি আপনি না নেন তাহলে কিন্তু দেখবেন আপনি না নেওয়ার আগে আপনার পাশের দোকানদার এই ডিজাইনগুলো কিন্তু ঠিকই নিয়ে নিছে। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর রাজকীয় ভাব আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের যে রিপিট কাস্টমার আছে, যারা নাকি প্রতিনিয়ত আমাদের থেকে প্রোডাক্ট নিতেছে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলোর ভালো রিভিউ দিচ্ছে। ভাই এই ধরনের কালেকশন লাইভে দেখেন, তাড়াতাড়ি দেখেন। আসলে আমি চাই সবাই, আপনারা যারা নাকি দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, যেন সবাই এই প্রোডাক্টগুলো নিতে পারেন, এই প্রোডাক্টগুলো নিয়ে লাভ করতে পারে। আসলে সবাইকে দেওয়া পসিবল হয় না। বাটিকের যে চাহিদা এবং যে বৃষ্টি পড়তেছে ভাই, এই বৃষ্টি বাদলের দিনে বাটিক দেওয়া একদম মহা মুশকিলের মধ্যে পরিণত হয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। জাস্ট একটু দ্রুত স্ক্রিনশট দিলে প্রোডাক্টগুলো পাইকারি দামে তাড়াতাড়ি নিয়ে পারচেস করার চেষ্টা করবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন। সুন্দরবন কুরিয়ারে অথবা স্টেড ফাস্টে হোম ডেলিভারি নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে সিকিউরিটি মানি হিসাবে। প্রোডাক্ট নেওয়ার পরে স্বামী মারা গেছে, জামাই বিদেশ চলে গেছে, আপনি চলে গেছেন লন্ডনে, ইউরোপে, আমেরিকায়, এই ধরনের কথা কার্যক্রম চলবে না। আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই আপনি যদি প্রোডাক্ট নেওয়ার পর কোনো সমস্যা ফেস করেন, প্রোডাক্ট নেওয়ার পর যদি মনে হয় যে না এই প্রোডাক্টটা লাভ করতে পারছে না, প্রোডাক্টটা সেলও হচ্ছে না, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি সবসময়। বাট আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে এটা শুধু আপনার মোট বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। আর এই ধরনের কালেকশন যদি না নেন, আপনার মতো বোকার রাজ্যে আর কেউ নেই। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। একটু দ্রুত চেষ্টা করবেন যেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, নয়তো এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেখা হবে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।